নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করছি গড়বেতা বা আমাদের জঙ্গলমহলের সাইড থেকে, যেখানে রয়েছে আমাদের শিব মন্দির, রসকুণ্ডুর শিব মন্দিরটা। আমরা আজকে এক্সপ্লোর করব ওই মন্দিরটায়, যে শ্রাবণ শ্রাবণ মাসে জল ঢালা হয়, ঠিক ওইটা। আমরা বেরিয়েছি আমাদের চারটে বন্ধু, আমরা তিনজন রয়েছি এই সাইডে এবং আরেকটা বন্ধু রয়েছে এখন ক্যামেরাম্যানের জায়গায়, যে এখন ক্যামেরা করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাই। এ হলো আমাদের সেই বন্ধু যে এখন আমাদের ক্যামেরাম্যান করছে। তো গাইস, আমি এখন রয়েছি বাবা রসকুণ্ডুর মন্দির, যেটা গড়বেতা এলাকার সব থেকে বড় এবং জাগ্রত মন্দির। এই মন্দিরে সব কিছু এক্সপ্লোর করবো তোমাদের সঙ্গে, তো তোমরা দেখতে থাকো এখন। তো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেছি শ্রাবণ মাসের প্রথম সোমবারে আমাদের রসকুণ্ডু মন্দিরে, যেটা রয়েছে আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের জল ঢালা। তো এই মন্দিরে রয়েছে এখন প্রচুর পরিমাণে ভিড়। তো তোমরা দেখতেই পাচ্ছ এই চারপাশে কতটা ভিড় রয়েছে ভক্তদের জল ঢালার জন্য। আর এই মন্দিরে কিন্তু রয়েছে না অনেক অজানা ইতিহাস বা বলতে পারো কিছু পৌরাণিক তথ্য, যেগুলো তোমাদেরকে আমি এই ভিডিওতে এক্সপ্লোর করব। তো এই মন্দিরে আসার পরে আমি একটা পুরোহিত ঠাকুর মশাইয়ের সঙ্গে দেখা করলাম, যেখানে এই মন্দিরে পুজো করে বা দেখাশোনা করে। তো এই মন্দির সম্বন্ধে কিছু জেনে নেব যে মন্দিরটা কত পুরনো বা কী কী রয়েছে এই ঠাকুর মশাইয়ের কাছ থেকে। বলছি, এই মন্দিরটা কত পুরনো হতে পারে?
এটা একশো বছরের। এখানে বাবা হচ্ছে বিখ্যাত, হ্যাঁ, বাবা হচ্ছে বিখ্যাত বাতের রাজা ও।
আর আমি শুনেছি এটা কি একটা প্রকৃত লিঙ্গ, যেটা মাটির তলা থেকে পাওয়া গেছিলো, এটা কি সত্য কথা?
হুম, এটা একবার মাটির তল থেকে।
এই মন্দিরে কত ভিড় হতে পারে জল ঢালার সময়, শ্রাবণ মাসের সময়?
ওই মোটামুটি লক্ষ মোটামুটি বলা যাবে না।
রসকুণ্ডুর এই শিব মন্দিরটি বাবা বসন্ত রায় তৈরি করেন, যার জন্য এই মন্দিরটার নাম বাবা বসন্ত রায়ের মন্দির নামেও পরিচিত। এই মন্দিরটি ছিল সাতশো থেকে আটশো বছরের পুরনো একটি শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গটি পাওয়া গিয়েছিল প্রকৃতভাবে মাটির তলা থেকে। মন্দিরের পিছনে রয়েছে একটা বিশাল পুকুর, যেটা দেখলে তোমাদেরকে দিঘি মনে হবে। মন্দিরের আশেপাশে রয়েছে জঙ্গলমহল এলাকা, যেটা দেখতে তোমাদেরকে দারুণ লাগবে। তো আমার পেছনে এখন রয়েছে একটা অশ্বত্থ গাছ গাছ এই গাছটা হচ্ছে একটা প্রাচীন গাছ, যেটা রয়েছে ঠিক অপোজিট দিকে, কিন্তু এটা হচ্ছে একটা নতুন গাছ। মন্দিরের যে এই গাছটা রয়েছে না, আমরা তো জানো হিন্দু ধর্মে আমাদের প্রত্যেক গাছকেই ভগবান মানা হয়, তার মধ্যে বিশেষ করে যে অশ্বত্থ গাছ, বট গাছ হয়, এই দুটো আমাদের কাছে একটা বড় ভগবান। আর ঠিক এই গাছটারই সাইডে রয়েছে আমাদের এদিকে নন্দী মহারাজ, যেটা আমাদের শিবের বাহন হিসেবে আমরা জানি বা গোমাতা আমরা বলতে পারি। এখানে যারা জল ঢেলে আসছে, জল ঢেলে আসার পরে ঠিক এই গাছের তলায় এবং এই দিকে একটা শিবলিঙ্গ বা কিছু পাথর টাইপের রয়েছে ওই জায়গাটায়, এবং আর এই দিকে যে নন্দী মহারাজ রয়েছে, এখানে সবাই এসে জল ঢালছে, প্রণাম করছে। আর আমাদের যে এই শ্রাবণ মাসে কেন সোমবারে জল ঢালা হয় বা শ্রাবণ মাসটা কী এমন মহান রয়েছে জল ঢালার জন্য, এটা আমি আস্তে আস্তে ভিডিওর মধ্যে এক্সপ্লোর করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে কেন শ্রাবণ মাসে পুরো জলটা ঢালা হয়। তো গাইস, এটা হচ্ছে বাবা বসন্ত রায় মন্দিরের একটা ভোগ মন্দির, যেটা রয়েছে আমাদের রসকুণ্ড মন্দিরের একদম পেছন দিকে। এই মন্দিরে কিন্তু প্রসাদ দেওয়া হয়, আর প্রসাদের লাইন কিন্তু ওই দিকে দেওয়া হয়, অপোজিট দিকে। আর মন্দিরের যেটা মেন প্রসাদ খাওয়া হয় বা পাওয়া যায়, এটা কিন্তু এখান থেকে। তো যেই টাইমে পূজা হয় বা জল ঢালা হয় না, ওই টাইমে তো ভিড় থাকে, তার জন্য ওই টাইমে প্রসাদটা এখানে দেওয়া হয় না, কারণ পর্যাপ্ত জায়গার পরিমাণ খুবই কম। তাই ওই দিকে জায়গা থাকার জন্য ওই দিকেতেই প্রসাদটা দেওয়া হয়।
বন্ধুরা, রসকুণ্ডু মন্দিরে এসে আমার কাছে বেশ কিছুজন দিদিদের সাথে দেখা হয়ে গেল, যারা এখানে জল ঢালতে এসেছিলো, তাই তো? তো এখানে এসে জল ঢালতে আসছিল, তো এদের নাম আগে জিজ্ঞাসা করবো আমি। দিদি, তোমার নাম কি?
রাখি জানা।
তোমার নাম?
অনিতা দোলই।
তোমার নাম?
সুপর্ণা জানা। পায়েল জানা।
তো তোমাদের কি এখানেই বাড়ি?
না, আমাদের ঘাটালে বাড়ি।
দিদিদের ঘাটালে বাড়ি, মানে আমরাও ঘাটাল থেকে এসেছি এখানে মন্দিরে জল ঢালার ভিডিও করার জন্য, আর দিদিদেরও ঘাটালেই বাড়ি। এখানে এসে দেখা হয়ে গেল। তো এখানে এসে কেমন লাগছে তোমাদেরকে?
অনেক ভালো।
তো মন্দিরে এর আগে কতবার এসেছো এখানে?
আমি প্রথমবার এসেছি, এরা অনেকবার। এটা চারবার। সবাই দেখো এই দাদার ভিডিও, যেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আশা করবো ভালো লাগবে।
সাবস্ক্রাইব।
হ্যাঁ, আর আমি এত কিছু কথা বললাম, সব বৌদিমণি বললো, এই দিদিটা আর এই দিদিটা কিছু বললোই না আমাকে। কেন তোমাদের লজ্জা পাচ্ছে?
লজ্জা পাচ্ছে।
बात तो सही है। <laughs>
তো তোমরা যদি এই মন্দিরে এসে কোনো কিছু আনতে বা কিনে আনতে ভুলে যাও, তাহলে এই মন্দিরের নিজস্ব ভাণ্ডার রয়েছে, ওখান থেকে সংগ্রহ করতে পারো। আর এখানে সমস্ত জিনিসের দাম হয়তো একটু বেশি হবে, কারণ মন্দিরের নিজস্ব ভাণ্ডার, তাই এখানে আসা আশেপাশের দোকান থেকে কিছুটা দাম বেশি হবে। কিন্তু তোমাদের কাছে এটা একটা সুবিধা রয়েছে যে কিছু জিনিস রয়ে গেলে বাড়িতে তোমরা এখান থেকে সেটা সংগ্রহ করতে পারবে। তো এটাই হলো আমাদের বাবা বসন্ত রায় মন্দির বা রসকুণ্ডু শিব মন্দিরের শিব পুকুরটি। এই পুকুরটা এতটাই বড়, একটা দিঘির সমানে, মানে তোমরা দেখতেই পাচ্ছ যে পুকুরটা কত বড় হয়। তোমাদেরকে আমি ড্রোন শটে দেখাবো যে এই পুকুরটা আসলে কত বড় এই মন্দিরের চারিদিকের তুলনায়। আর এই পুকুরটা রয়েছে একদম মন্দিরের অপোজিট সাইডে, মানে পেছন দিকে। আর যখন আমরা সকালের দিকে আসছিলাম তখন ভিড়টা একটু বেশি ছিল, আর সবাই তখন স্নানও করছিল, দণ্ডি কাটছিল, কিন্তু এখন ভিড়টা অনেকটা কম রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ যেটা। আর এখন দণ্ডি কাটা হয়তো কমপ্লিট হয়ে গেছে। এরপরের যে রাত রয়েছে না, রাতে আরও বেশি ভিড় হয়, কিন্তু আমাদের ঘর এখান থেকে বেশ কিছুটা দূরে থাকার জন্য ওইটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ রাতে বাড়ি ফিরে এখান থেকে মুশকিল হবে। তবে এখানে তোমাদের যে ক্লিপগুলো দেখাবো বা যে শর্টগুলো দেখাবো, তোমরা দেখতে পারবে যে কী পরিমাণে ভিড় হয়েছিল আর মানুষদের এখানে ক্রেজ কতটা শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল ঢালার জন্য।